নমস্কার, আমি সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। আজকে এই নতুন ভিডিওর মধ্যে দিয়ে একটি নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে হাজির হয়েছি। তা আজকে যে বিষয় উপস্থাপন করতে আপনাদের সামনে এসেছি তা এক অতীব পরিচিত আমাদের এই ভারতবর্ষের একটা খুবই পুষ্টিদায়ক ফল, তা হলো বেল। মানব জীবন রক্ষার জন্যে এক অনন্যতম উপাদানই হলো বেল। বেলের একাধিক গুণ আছে। শুধু বেল একটি ফল নয়, আধ্যাত্মিক চেতনার প্রতীক এবং বেল হচ্ছে ভারতবর্ষীয় আধ্যাত্মবাদের অন্যতম শ্রেষ্ঠ ফল হিসাবে বিবেচিত হয়। একটা ভ্রূণ যখন মাতৃগর্ভে ধারিত হয় তখন দীর্ঘ 9 থেকে 10 মাস সময় লাগে সেই ভ্রূণটি ক্রমবর্ধমান বৃদ্ধি হতে হতে সে সন্তানে প্রসবিত হয় প্রায় দীর্ঘ 10 মাস। ঠিক তেমনই রূপে একটি বেলও পরিপক্ক বা পূর্ণতা পেতে প্রায় 10 থেকে 11 মাস সময় লাগে। অর্থাৎ জীবনচক্রের সাথে, মানব জীবনচক্রের সাথে বেলের একটা অভূতপূর্ব এবং আশ্চর্যজনক মিল রয়েছে, যেটি আমরা অনেক সময় বুঝতে পারি না বা আমরা এটা অনুধাবন করতে পারি না। বেল আধ্যাত্মিক চেতনায় ভরপুর। এখানে প্রথমেই বলা হয়েছে যে বেলের একটা পুষ্টিগুণ যেমন আছে, একটা ঔষধি গুণ আছে, তেমন একটি আধ্যাত্মিক গুণ আছে। সাধারণত বেল ভারতবর্ষেই সব থেকে বেশি উৎপাদিত হয় বা উৎপন্ন হয়। বেল এবং মানব ভ্রূণ উভয়ই দীর্ঘ 10 মাস সময় লাগে পরিপূর্ণতা বা পুষ্টি পেতে। খুব ধীর গতিতে বেল পরিপূর্ণতা বা পুষ্টি লাভ করে। এর মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা রহস্য লুকিয়ে রয়েছে যে মানব জীবনে ধৈর্য এবং ত্যাগ এই দুটো যে খুব কঠোর এবং সেটি ধীরে ধীরে ক্রমান্বয়ে সেটা সাধনা লাভ করতে হবে, তাহলে বেলের ভেতরে যে আভ্যন্তরভাগে যে পুষ্টিকর যে সুমিষ্ট অংশ রয়েছে সেটা মানুষ ভক্ষণ করতে পারবে, অর্থাৎ অমৃত স্বাদ গ্রহণ করতে পারবে। তাহলে বেলের যে আবরণের মধ্যে দিয়ে একটা কঠোর একটা সংযমী প্রতীকই আমাদের মধ্যে প্রতিফলিত হয়। বেলের যে আধ্যাত্মবাদের অন্যতম স্বরূপ সেটা তো শিবতত্ত্বে বোঝাই যায় যে শিবের অন্যতম প্রধান ফল এই বেল। বেলের বিভিন্ন পুষ্টিগুণ আছে, শীতল থাকে এবং বেলের উপকারিতার মধ্যে বদহজম থেকে শুরু করে হৃদয়ের কার্যকারিতা বৃদ্ধি করে, বিভিন্ন শারীরিক বিভিন্ন ব্যাধি আছে তার নিরাময়ে বেল হচ্ছে অনন্যতম উপাদান। শুধু শারীরিক নিরাময় নয়, মানসিকতার যে সুস্থতা সেটাও কিন্তু বেলের মধ্যে পরিলক্ষিত হয়। তাই জন্যে তো বেলকে আধ্যাত্মবাদে, ভারতীয় আধ্যাত্মবাদে সর্বগুণ সম্পন্না ফল হিসাবে বিবেচিত হয় এবং ঈশ্বর অর্থাৎ দেবাদিদেব মহাদেবের অন্যতম প্রিয় ফল হিসাবে ভূষিত হয়। আমরা বেলপাতার মধ্যে দেখেছি যে বেলপাতা যদি পোড়ানো হয়, অর্থাৎ যাগযজ্ঞ ক্রিয়ানুষ্ঠানে যে বেলপাতা পোড়ানো হয়, এই বেলপাতার ধোঁয়ার মধ্য দিয়ে বায়ু দূষণ রোধ হয়। বায়ু দূষণ রোধই হয় না, এর মধ্য দিয়ে যে টক্সিন, যে ক্ষতিকর জীবাণু যা পদার্থ রয়েছে বায়ুর মধ্যে, সেগুলো কিন্তু দূরীভূত হয়। সুতরাং বেল হচ্ছে মানব জীবনের অনন্যতম উন্নতিকল্পে মানব জীবন রক্ষার জন্যে এক অনন্যতম উপাদানই হলো বেল। তাই এই বেলকে আমরা শ্রদ্ধা গ্রহণ করি এবং বেল গাছকে আমরা সবসময় পরিচ্ছন্ন এবং পবিত্র পরিবেশে পালন করি। কেন আজকে দেখা যাচ্ছে বর্তমানকালে ব্যাপক হারে গাছ কাটা চলছে। সেই গাছ কেটে যাতে বেল গাছ না কেটে বেল গাছকে রক্ষা করা হয়। আমরা জানি যে একটি পুরনো প্রবাদ বাক্য আছে যে বেল পাকলে কাকের কি, অর্থাৎ এই প্রবাদ বাক্যের মধ্যে একটা আধ্যাত্মিক গূঢ় তত্ত্ব লুকিয়ে রয়েছে। আমরা দেখেছি যে বেলের যে পেকে গেলে তার একটা সুগন্ধি সম্পূর্ণ পরিবেশে ছড়িয়ে পড়ে এবং সেই সুগন্ধি, সেই মিষ্ট লাভের অভিলাষে কাক চলে আসে, কিন্তু বেল পাকলে কাকের কি, অর্থাৎ কাক এখানে আমাদের যে অজ্ঞতার প্রতীক। কাক হচ্ছে আমাদের যে আত্মা, সেই আত্মার যে প্রাণরূপী অজ্ঞতা, তারই হলো প্রতীক কাক। এবং বেল এখানে চিরপ্রজ্ঞ জ্ঞানদায়ক সেই পরিপূর্ণ পুষ্টি, আধ্যাত্মবাদে পরিপূর্ণ ফল হচ্ছে বেল। সুতরাং আমরা যদি সেই আত্মা জ্ঞানলব্ধ না হয়, সেই পরিপূর্ণতা লাভ করে, তাহলে স্বাভাবিকভাবে সেই বেল এর মিষ্ট স্বাদ, সেই অমৃত স্বাদ কিন্তু গ্রহণ থেকে আমরা বঞ্চিত থাকব। সেই কারণেই বলা হয় বেল পাকলে কাকের কি, অর্থাৎ যতক্ষণ আমরা কাকরূপী অর্থাৎ অজ্ঞানতার অন্ধকারে আমরা নিমজ্জিত থাকব, ততক্ষণ কিন্তু বেলে সেই অমৃত স্বাদ আমরা গ্রহণ করতে পারবো না। সেই কারণেই এই প্রবাদ বাক্য। আসুন সকলে মিলে এই সুন্দর সুমিষ্ট অমৃত সমান এই ফল আমরা সকলে গ্রহণ করি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে বা মনোগ্রাহী হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটিকে উত্তরোত্তর বৃদ্ধি করার আপনি সহায়তা করবেন, এটা আশা রাখি।